কিন্তু ভাই রিক্সার ড্রাইভার অনেক মানুষের নিন্দা করে। নিন্দা বড় নিন্দা করে যে এটা বড় কথা না। আমি তো আমি এই রিক্সা চালা একটা মেয়ে মানুষ করছি, মেয়ে বিয়ে দিছি, মেয়ের ঘরে নাতিন হয়েছে আল্লাহ দিলে।
কর্মকে অনেকে লাইক করে না, যদিও বা কর্ম বলো।
করুক, আমার কথা হলো করুক, সমস্যা নাই।
হ্যাঁ।
ওনারটা ওনার মুখে লেগে থাকবে। ওনারটা যে বলে সে বড় নয়, যে সহ্য করে সে বড়।
পড়ালেখা নাই।
যে
আর দ্বিতীয় কথা বলতে কি, আমার আপনার সংসার করার অভাব, এই কারণে আমি রিক্সা চালানোর ভিতরে আসছি।
হুম।
আমিও আমিও মনে করেন না বড় নেতার পিছনে আমিও নেতাকে গালি দিই, আমি নেতাকে গালি দিই না এরকম কোনো কথা না, গালি দিই, কিন্তু ওনার সামনে যেহেতু দিতে পারি না, কেউ আমার সামনে এসে এই কথা বলতে পারে না। যদি আমার সামনে এসে বলে ওকে আমি সার্ফ এক্সেল দিয়ে ধুয়ে দিব সুন্দর মতো। হ্যাঁ, ওইটা আমার মাথায় আছে, সমস্যা না। আমি তো আমি ওনাকে বলে দিব যে আমি কর্ম করতেছি, আমি চুরি করতেছি না।
আর আমরা অনেক জায়গায় মানুষের কাছ থেকে যে যার থেকে যেরকম পারো ভাড়া বেশি নাও, এই বিষয়ে কি বলবেন?
আসলে আমরা ভাড়া অতটা বেশি নেই না, দশ টাকা পাঁচ টাকা বেশি ওটাকে বেশি বলে না। হ্যাঁ, এটাকে বেশি বলে না যে আপনি, আমি যদি একটা ব্যবসা করি তো ওই দিক দিয়ে দেখা গেছে যে একটা মাল দশ টাকা দাম, ওটা পঞ্চাশ টাকা দিয়ে কিনে নেয়, কিন্তু আর আমি ওইটা চাই চাই নিতেছি, আমি কোনো এটা বলতেছি না, গলা ছুরি দিয়ে বলতেছি না যে আমার টাকাটা দেন।
তো দোকানদার কি গলা ছুরি দেয়?
অনেকেই হ্যাঁ
দোকানদারে গলা ছুরি দেয়?
না, দোকানদার তো ওটা তো না জানি না, আর আমি তো জানাইয়া নেই, আমি তো আর ওটাকে না জানিয়ে নিতেছি না যে আমি আমি বলতেছি ভাড়া এখানে পঞ্চাশ টাকা যদি হয় যান, তাহলে না হলে নাই।
আচ্ছা।
আমি তো ওনার কাছ থেকে জোর করে নিতেছি না টাকাটা, আর যদি না দেয় অনেকে চলে যায়। আমি একা মানুষ, ওনারা দুই তিনজন থাকে, পারা যায় না ওনাদের সাথে। আমি কি ওনাদের সাথে মারামারি তো করতে পারবো না।
অনেক কষ্ট করে পরিশ্রম করে রুজি রোজগার করে সংসার চালায়, ওনার কাছ থেকে আজকে মে দিবস উপলক্ষে ওনার অনুভূতিটা জানতে চেষ্টা করব। আপনি আপনার অনুভূতিটা আপনার উদ্দেশ্য বলেন, কিভাবে রিক্সা চালানোর পেশার মধ্যে আপনি আসছেন?
আমি ফার্স্ট সাত দোকানে চাকরি করছি, দোকানে চাকরি করছি, তারপরে মনে করেন বিভিন্ন জায়গায় এককারে ব্যবসা করছি, তারপর রিক্সার লাইনে আইছি। আমি সীতাকুণ্ড রিক্সা চালাচ্ছি পাঁচটা আগের থেকে।
হুম।
কিন্তু ভাই রিক্সার ড্রাইভার অনেক মানুষের নিন্দা করে।
হুম।
নিন্দা বড় নিন্দা করে যে এটা বড় কথা না। আমি তো আমি এই রিক্সা চালা একটা মেয়ে মানুষ করছি, মেয়ে বিয়ে দিছি, মেয়ের ঘরে নাতিন হয়েছে আল্লাহ দিলে।
হুম।
আমার মা মারা গেছে প্রায় আজকে চার বছর চার মাস, বাবা মারা গেছে।
যারা মাঝে মধ্যে আপনাদের কি ছোট করে কথা বলে, মাঝে মধ্যে কি রিক্সার পেশাটা বাদ দিতে ইচ্ছে করে না?
বাদ দিতে মানে রিক্সা টোটাল চালাইতে মনে করে, মানে এমন সময়তে প্যাসেঞ্জার আসে রিক্সা ভাড়াও দেয় না, এমন সময়তে প্যাসেঞ্জার আসে যে প্যাসেঞ্জারের সাথে ঝগড়া করতে হয়।
হুম। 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 আচ্ছা, এই এই
ভাড়া না দিয়ে আমাদের টাকা না দিয়ে চলে যায়।
আচ্ছা, তো এই এই রিক্সা চালানোর পেশাটা কি আপনার জন্য রাইট মনে হচ্ছে? মনে হচ্ছে সংসার ঠিক মতো চলতেছে নাকি কষ্ট হচ্ছে?
না, কষ্ট না, কষ্ট তো আল্লাহ আল্লাহর মতো বেশি কম, আল্লাহ ভালো রাখছি, সুখে রাখছি।
তো আজকে কি দিবস এটা জানেন?
আজকে হলো মে দিবস।
কেন মে দিবস কেন পালন করা হয়?
মে দিবস পালন মানে শ্রমিক দিবস,
হ্যাঁ, আচ্ছা,
শ্রমিক দিবস।
হ্যাঁ,
আমরা এই দিনে তো শ্রমিকের আন্দোলন করছে, হ্যাঁ,
কি জন্য আন্দোলন করছে? তাদের অধিকারের জন্য।
তাদের অধিকার পাওয়ার জন্য।
তো অধিকার কি সঠিকভাবে আপনি পাচ্ছেন?
অধিকার না, আমাদেরকে সঠিকভাবে কত যে বাইরে থেকে বাসার বাড়িবার সময় আপনার বিশ টাকা নিয়ে আসতে হইবে, ওই বিশ টাকা দিয়ে দিতে হইবে, নাহলে গাড়ি চালানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ
এখানে ডাক নিছি, জায়গা ডাক নিছি, ওরা নেই।
হ্যাঁ, রিক্সার থেকেও টাকা নেই।
হ্যাঁ, রিক্সা আপনার প্রত্যেকটা গাড়ির থেকে নেই।
দিবস উপলক্ষে কি কিছু বলবেন যে আপনাদের অধিকারের জন্য আজকে আন্দোলন করে অনেক মানুষ আন্দোলন করে তারা এই শহীদ হয়েছে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন? আপনাদের তাদের ত্যাগের মাধ্যমে আপনাদের অনেক আজকে অনেক সহজ হয়ে গেছে। আট থেকে আঠারো ঘন্টা পর্যন্ত মানুষ ডিউটি করতো, এখন তো অনেক হালকা হয়ে গেছে।
হুম,
তাদের উদ্দেশ্যে কি বলবেন? তারা তো অনেক ত্যাগ করলো আপনাদের জন্য।
তাদের কাছে, তাদের যারা শহীদ হয়েছে তাদের জন্য আমি আন্তরিক মানে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। এবং কি আমরা এখনো বর্তমানে আমাদের এই যে রিক্সা চালাইতেছি, আমাদের জিনিসটা বাড়ে নাই,
এই মে দিবসটা কি এমনি নির্দিষ্ট একদিন ছুটির জন্য পালন করে? এটা কি আসলে কার্যকরী ভূমিকায় পর্যন্ত কেউ পাইছে বাংলাদেশের মধ্যে বা সারা পৃথিবীর মধ্যে?
আমি মনে করে পাই নাই, আমি মনে করে পাই নাই, আমার বয়সে আমি পাই নাই, আমি পাই নাই।
আপনি পাইছেন? আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। ওনার অনুভূতিটা জানতে চেষ্টা করলাম, ওনার অনুভূতি অনেক করুণ। তারা মে দিবস, অনেকে মে দিবস কি জানে না, অনেকে জানে সঠিকভাবে মে দিবসের সুফল তারা পাচ্ছে না। তো আপনাদের পাশে অনুরোধ, দিবসটা নির্দিষ্ট একটা দিন বন্ধ বা নির্দিষ্ট একটা দিন ছুটি এটা বড় কথা না, তাদের সঠিক অধিকারটা যেন পায় এটা সবার প্রতি আমরা অনুরোধ করব। সবাইকে ধন্যবাদ। আজকে আমরা ছোট্ট একটা সংগঠন সোনার বাংলা গর্ব মানবতা প্ল্যাটফর্মের পক্ষ থেকে ওনার জন্য আকর্ষণীয় কয়েকটি গিফটের ব্যবস্থা করছি, আমরা ওনাদেরকে গিফট দেব। এটা ঠান্ডা পানি, এই আর এটা দিয়ে মাঝে মধ্যে পানি খাবেন, এটা অনেক স্ট্রং ভালো। আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি মে দিবস উপলক্ষে, যাদেরকে নিয়ে আমরা মে দিবস পালন করি, যারা শ্রমিক দিনমজুর, যাদেরকে নিয়ে আমরা মে দিবস পালন করি। অনেকে জানে না কেন কি জন্য মে দিবস পালন করা হয়। তো আজকে আমার পাশে তিনজন যারা দিনমজুর সবসময় পরিশ্রম করে খায়, তাদেরকে নিয়ে আমরা ছোট একটা আয়োজন করছি আপনাদের উপলক্ষে দেখার জন্য, একটা শিক্ষণীয় বিষয় নিয়ে। তো তাদের আগে কর্মজীবনটা আমরা জানতে চেষ্টা করব।
আমার যেমন ধর তেমন পড়ালেখা নাই, আর দ্বিতীয় কথা বলতে কি, আমার আপনার সংসারের ভিতরে আর অভাব, এই কারণে আমি রিক্সা চালানোর ভিতরে আসছি।
হুম হুম আপনি পড়ালেখা করেন নাই কেন?
যেমন আমাদের আব্বু আম্মু, আমাদের আব্বু মানে ছোটোবেলা মানে মারা গেছে, এই কারণে মানে আমরা মানে পড়ালেখা আর কি মানে করতে পারিনি।
আচ্ছা, তো আজকে কি দিবস জানেন?
আজকে আপনার মানে মেয়ে দিবস। জি, আমি বলে আপনার মানে খবর।
মেয়ে দিবস। হ্যাঁ, মেয়ে দিবস।
জি জি, মে দিবস।
মেয়ে মানে মেয়ে দিবস কেন পালন করা হয়?
এটা তো সঠিকভাবে মানে বলতে পারি না।
হ্যাঁ,
তারপর যদি আপনি মানে এই সেটা আপনার মানে পুরোপুরি মানে বলতে পারি না, এখন মানে নতুনভাবে শুনছি আর কি।
আচ্ছা আচ্ছা, এই আপনার ছেলে মেয়ে আছে?
আমার যে আমার মানে মেয়ে একজন আছে, মেয়ে।
হ্যাঁ, এই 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 রিক্সা দিয়ে আপনার সংসার চলে?
জি জি।
হুম, আর যদি রিক্সা চালাইতে না পারেন?
রিক্সা চালাতে না পারলে আপনার মানে ধরো মানে কষ্ট হয়ে যায় এতটুকু।
আচ্ছা আচ্ছা, তা আজকে আপনি তাহলে জানেন না মে দিবস কি জন্য পালন করা হয়, মে দিবস কেন বলে জানেন না?
জি জি না।
আচ্ছা ঠিক আছে, উনি মে দিবস কাকে বলে জানে না, তো আমরা আরেক ভাইয়ের কাছ থেকে জানতে চেষ্টা করবো ওনার অনুভূতিটা আজকে মে দিবস উপলক্ষে। তুমি আরেকটু এদিকে আসো। এই তুমি এই রিক্সা চালানোর মধ্যে এই কর্মটা কিভাবে বেছে নিলে সবার উদ্দেশ্য বলো।
অন্য কোনো কাজ করলে আমার মনে করেন না হাজিরাটা একটা নির্দিষ্ট জায়গার ভিতরে, হ্যাঁ, কিন্তু আমি কর্মটা এই গাড়িটা চালাইলে আমি ইনকাম যদি তিনশো টাকা দেই, তারপরে আমার যতটুকু ঘরে চাহিদা লাগে অতটুকু পর্যন্ত আমি গাড়ি গাড়ি আর্ন করে তারপরে আমি ঘরে যাইতে পারি।
হুম
কিন্তু অন্য কাজ করলে ওই টাকাটা আমি পাই না, আমার একটা সীমাবদ্ধ থাকে।
হুম
কিন্তু আমি গাড়িটা চালালে আরও দুইশো একশো টাকা বাড়তি চালাইতে পারি, এই কারণে আমি মানে এই কর্মটা বেছে নিছি। হ্যাঁ, আরে কর্ম তো কর্মই, কর্ম তো ছোটো, কোনো কর্মই ছোটো না। আমি তো চুরি করতেছি না, আমি আর্ন করতেছি, ইনকাম করতেছি।
এটা তো তোমার মুখের ভাষা কর্ম কর্ম, তোমাদের কর্মটা তো অনেকে লাইক করে না, অনেকে তিস্কারিমূলক কথা বলে, তো তাদের উদ্দেশ্যে কি বলবে? এটা তো মুখের ভাষা, বাস্তবতা এরকম না।
আসলে হ্যাঁ ঠিক আছে, থাক, ওদের মুখেরটা ওদের মুখেই থাকুক।
হুম
হ্যাঁ, আমি ইনকাম, আমি তো আর চুরি করতেছি না।
হুম
আমার বড় আমি আর গর্ব করে বলতে পারবো যে আমি নিজে আর্ন করে খাইতেছি।
হুম
একজন মানুষ অনেকে আছে যে চাকরি করলে তিরিশ হাজার টাকা বেতন পায়, বিশ হাজার টাকা বেতন পায়, পঁচিশ হাজার টাকা বেতন পায়।
হুম
আমার নিজের যদি একটা গাড়ি থাকে, আল্লাহর রহমতে আমরা চল্লিশ হাজার টাকা বেতন চোখ মুজেই ফালাইতে পারি।
তাহলে তো আপনি যারা বিদেশ কামায় তাদের থেকে সুখী আছেন।
আলহামদুলিল্লাহ, উপরওয়ালা রাখে, উপরওয়ালা রাখে।
আচ্ছা, তো
আমরা আমাদের দৈনিক সাত আটশো টাকা ইনকাম থাকে, মিথ্যা কথা বলে লাভ নাই।
আচ্ছা, নষ্ট করার জন্য তো আচ্ছা ঠিক আছে, আপনাদের কথাগুলো আমরা চেষ্টা করবো সবার উদ্দেশ্য তুলে ধরার জন্য। আরেকদিন আরেক বিষয়ে যতটুকু পারি ততটুকু আপনাদের পাশে থাকবো। আপনারা ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বারাকাতুহু।